শরতের আকাশে ফের দুর্যোগের ঘনঘটা। বঙ্গোপসাগরে নিম্নচাপ ঘনীভূত হচ্ছে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, রবিবার নিম্নচাপটি উত্তর দিকে অগ্রসর হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করবে। আর এই নিম্নচাপের প্রভাব পড়বে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। সোমবার থেকেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকবে। ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। হাওয়ার বেগ পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত হতে পারে। বুধবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, রবিবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সকালের দিকে রোদের দেখা মিললেও দুপুরের পর থেকে আবহাওয়ার মেজাজ পরিবর্তন হতে পারে। বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি হলেও গরম কমবে না, আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। দক্ষিণবঙ্গে কতদিন চলবে বৃষ্টি? আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, সোমবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রামে। মঙ্গলবার অর্থাৎ দশই সেপ্টেম্বর ভারী বৃষ্টি হতে পারে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায়। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার পর্যন্ত বৃষ্টি চলবে। ওই দিন অর্থাৎ এগারোই সেপ্টেম্বর দুই বর্ধমান, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং উত্তর চব্বিশ পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। অন্যদিকে সপ্তাহের শুরুতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। সোমবার এবং মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাকি জেলাগুলিতে।